ব্রেকিং নিউজ, এবার ভুল ব্যাখ্যা দিচ্ছেন শাকিব খানকে নিয়ে। কিছু টিভি চ্যানেলে গতকাল শাকিব খানের পারিশ্রমিক নিয়ে বলা কথাগুলোর ভুল ব্যাখ্যা দিয়েছে। ওনারা হেডলাইনে লিখেছেন শাকিব খানের পারিশ্রমিক পঞ্চাশ কোটি, জাস্ট এতটুকুই, আর বিস্তারিত কোনো কিছু লেখেনি। এটা নিয়ে সাধারণ মানুষ থেকে সিনেমা বোদ্ধারা কমেন্ট বক্সে অনেক কিছু উল্টাপাল্টা লিখছেন। তবে এটা অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক, কারণ আমাদের সিনেমার বাজার হিসেবে এই পারিশ্রমিক অবিশ্বাস্য বটে। তবে এই ভুল ব্যাখ্যার জন্য দায়ী কথিত সাংবাদিকরাই। অথচ শাকিব খান বলেছেন সিনেমা যদি একশো কোটি টাকা আয় করে তবে ওনার পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ কোটি, আর যদি দুইশো কোটি টাকা আয় করে তাহলে এর দুই গুণ অর্থাৎ পঞ্চাশ কোটি। ওদের হেডলাইন আর বাস্তব কথার পার্থক্যটা এটাই। কথা হচ্ছে এমনও হতে পারে খান সাহেব মজার চলে এই কথাটা বলেছেন, তবে ওনার পারিশ্রমিক যে কোটি ছাড়িয়ে যাবে এটাও অবিশ্বাস্য কিছু নয়। তো ভিউয়ার্স, নিশ্চিত শাকিব খান বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী। একমাত্র শাকিব খানকে দিয়েই সম্ভব বাংলাদেশের চলচ্চিত্র সুনাম বয়ে রাখা। তাই আসুন শাকিব খানের পাশে থাকি, সমস্ত জল্পনা কল্পনা থেকে দূরে থাকি এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।